Hello student, MS Smart Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি মাধ্যমিক ইংলিশের সাজেশন নিয়ে আলোচনা করব। তো ইংলিশের যে রাইটিং পোর্শন রয়েছে তার যে noticewriting, তোমরা জানো 2024 সালে কিন্তু রিপোর্ট, নোটিশ, স্টোরি, ঠিক আছে, তারপরে প্রসেসিং, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো noticewriting নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমার কাছে রয়েছে দেখো এবিটিএ টেস্ট পেপার, যেটা টেস্টের পরে তোমরা সকলে কিনেছো, ঠিক আছে, বা যাদের কাছে নাই তারা কিন্তু এই টেস্ট পেপারটা কালেক্ট করে এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে রাইটিংগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, আনসিনগুলো প্র্যাকটিস করো, তারা কিন্তু পরীক্ষায় রেজাল্ট ভালো করতে পারবে। তো এই এবিটিএ বইয়ের দেখো এটা হচ্ছে 959 পেজ, ঠিক আছে, 959 পেজের যে সেটটা রয়েছে এর মধ্যে নিচের দিকে দেখতে পাচ্ছ সেকশন সি এর রাইটিং পোর্শনে 9 নম্বর কোশ্চেনটা রয়েছে যে your school is going to host an inter school quiz competition, অর্থাৎ তোমাদের স্কুল, ঠিক আছে, ইন্টার স্কুল কুইজ কম্পিটিশান যেটা, সেটা হোস্ট করতে চলেছে। Suppose you are the cultural secretary, ঠিক আছে, সাংস্কৃতিক সেক্রেটারি তুমি ওই স্কুলের, ঠিক আছে। তো এই হিসাবে তোমাকে একটা নোটিশ লিখতে বলেছে, দেখতে পাচ্ছ এখানে write a notice calling students to participate in the competition, ঠিক আছে, mention time, date and venue of the competition, এগুলো। তো বলছে যে স্টুডেন্টরা যাতে এতে পার্টিসিপেট করে তার জন্য তুমি একটা নোটিশ লিখো, ঠিক আছে, সময়, স্থান এবং জায়গার নাম কিন্তু লিখতে হবে। তো কিভাবে লিখবে চলো সেটা দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ কোশ্চেনটাকে আমি লিখেছি আবার, your school is going to host an inter school quiz competition, ঠিক আছে, now write a notice calling the students to participate in the competition. ABTA page number হচ্ছে 959, ঠিক আছে। তো নোটিশের নিয়ম অনুযায়ী যেটা করতে হবে, ফার্স্টে তোমাদেরকে কি করতে হবে, নোটিশ কথাটাকে ক্যাপিটালে লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে প্রত্যেকটা নোটিশের কিন্তু সেম মানে নিয়ম, ঠিক আছে, প্রথমে নোটিশ কথাটাকে লিখতে হবে ক্যাপিটালে, তারপরে লেখার পরে যে টপিকটা দিয়েছে, এখানে কি টপিক দিয়েছে দেখো, ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন, ঠিক আছে, তার মানে স্কুলে কুইজ কম্পিটিশনের ব্যবস্থা, ঠিক আছে। তো এই যে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশান, এই টপিকটাকে, ঠিক আছে, তোমরা কি করবে, নোটিশের ঠিক নিচে আবার ক্যাপিটাল লেটারে লিখে দেবে। এখানে যদি অন্য কোনো টপিক থাকে তাহলেও কিন্তু সেম, এই দুটো জিনিস কিন্তু সেমই নিয়ম, ঠিক আছে। প্রথমে নোটিশ লেখার পরে টপিকটাকে লিখতে হবে। এরপরে দেখো আমি যেভাবে লিখেছি এভাবে লিখে তোমরা যদি মুখস্থ করো বা প্র্যাকটিস করো এটাকে, তাহলে কিন্তু 100% পরীক্ষায় করে আসতে পারবে। আর এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তার জন্য কিন্তু আমি দিচ্ছি, এটা তোমরা লিখে অবশ্যই প্র্যাকটিস করবে। দেখো, it is hereby notified to all the students, তোমরা জানো নোটিশ লেখার ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে এই কথাটাকে লিখতে হয়, it is hereby notified বা it is hereby informed, এই কথাটা লিখতে পারো যে সকলকে জানানো যাচ্ছে, টু অল the students, সকল স্টুডেন্টদেরকে এখানে, ঠিক আছে। এটা তোমরা জানো যদি গ্রামে বা কোনো গ্রামে যদি অনুষ্ঠান কিছু হয় তাহলে টু অল the villagers এরকম হতে পারে, ঠিক আছে, বা to all the local people. তো এই কথাটা মনে রাখবে। শুরু করা হয় it is hereby notified to all the students of class 5 to class 10।
সকল স্টুডেন্ট যারা রয়েছে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত, তাদের জানানো যাচ্ছে that an inter school quiz competition will be organized on 20 January 2024 from 10 AM to 12 PM in the school auditorium. আচ্ছা, বলছে যে স্কুল যে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশান রয়েছে সেটা অর্গানাইজ করা হয়েছে কত তারিখে? 20 তারিখে 2024-এর, ফ্রম 10টা থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে? টাইমটা মেনশন করতে যেহেতু বলেছে কোশ্চেনে, তো টাইমটা মেনশন করে দেবে। আর স্থানটা কোথায়? ইন the school auditorium, ঠিক আছে? স্কুলের যে অডিটোরিয়াম রয়েছে, ঠিক আছে, সেখানে করে কিন্তু অনুষ্ঠানটা হবে। It will be an MCQ type. এটা হচ্ছে একটা এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? মানে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে যে কুইজ কম্পিটিশনের মধ্যে, ঠিক আছে, যেটা এক বাক্যে উত্তর দিতে হয় এবং যেখানে চারটে অপশান থাকে, ঠিক আছে? তো অপশান দেওয়া থাকবে, তার মধ্যে যেটা সঠিক হবে সেটা বলতে হবে। তো কোশ্চেনের প্যাটার্ন বলেছে এমসিকিউ টাইপ হবে। সো স্টুডেন্টস are requested, তাই সমস্ত ছাত্রদেরকে কী করা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে to be prepared with GK and current affairs. Question থাকবে জিকে থেকে, জেনারেল নলেজ, ঠিক আছে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স মানে সাম্প্রতিক ঘটনা, মানে বর্তমানে যে সমস্ত ঘটনা ঘটছে, ঠিক আছে, হয়তো কোনো জায়গায় কেউ বর্তমানে রাষ্ট্রপতি হলো, ঠিক আছে, বা যে চন্দ্রযান 3 যেমন মিশন করা হয়েছিল, কত তারিখে করা হয়েছিল, এই যে রিসেন্ট ঘটনা সেগুলোর উপরে কিন্তু করাবে। এবং জিকে মানে জেনারেল নলেজ, সেটা ইতিহাস হতে পারে, ভূগোল হতে পারে, যে কোনো টপিকের উপরে কিন্তু হতে পারে, সেগুলোকে প্র্যাকটিস করতে বলা হয়েছে। তারপরে দেখো, there will be 5 groups in the final competition. 5টা গ্রুপ থাকবে, ঠিক আছে, ফাইনাল যে কম্পিটিশন হবে সেখানে 5টা গ্রুপ থাকবে। And each group will consist of 3 members, প্রত্যেকটা গ্রুপে 3 জন করে মেম্বার থাকবে, তাহলে এটা গ্রুপ ভিত্তিক কিন্তু হয়ে থাকবে, ঠিক আছে। তারপরে দেখো, the winner team will be awarded with Rs 15,000, ঠিক আছে, অ্যান্ড এ সার্টিফিকেট। 15,000 টাকা প্রাইজ দেওয়া হবে যারা উইনার হবে তাদেরকে, এবং একটা সার্টিফিকেট দেওয়া হবে। The interested students are requested to submit their names, যারা ইন্টারেস্ট রয়েছে যে সমস্ত ছাত্রছাত্রী তাদেরকে অনুরোধ করা হচ্ছে সাবমিট করতে তাদের নামগুলোকে উইথ রোল নাম্বার, ঠিক আছে, to their respective class teachers before 10 January 2024। তাহলে 2024-এর 10 জানুয়ারির আগে, যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে কত তারিখে, 20 তারিখে, 20 জানুয়ারি, তার আগে তাদের যে রেসপেক্টিভ ক্লাস টিচার রয়েছে তার কাছে নামটা জমা দিতে বলা হচ্ছে। For any information please contact the undersigned. আরও বিস্তারিত যদি জানতে চাও, ঠিক আছে, এইটা সম্পর্কে, কারণ এখানে তো সমস্ত কিছু বলা সম্ভব না, তাই নোটিশে এই লাইনটা লিখতে হয়। সমস্ত নোটিশের ক্ষেত্রে এটা তোমরা করতে পারো যে for any information please contact the undersigned. বিস্তারিত তথ্যের জন্য, ঠিক আছে, নিচে আন্ডারসাইন যার রয়েছে তার কাছে তোমরা যোগাযোগ করতে পারো। তারপরে যেটা লিখতে হয় দেখো নিয়ম অনুযায়ী, কাউন্টার সাইন্ড বাই হেডমাস্টার, ঠিক আছে, এবিসি স্কুল, তোমাদের স্কুলের নামটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এখানে আমি ডেমো হিসাবে এবিসি স্কুল ব্যবহার করছি এবং তারিখটা দিয়ে দেবে 5ই জানুয়ারি 2024, যেদিন লিখছো সেদিনের ডেটটা এটা।
এখানে করে দেখো MS Smart Study, আমি আমার চ্যানেলের নাম লিখেছি, এখানে তোমরা নিজের নাম লিখবে, কালচারাল সেক্রেটারি কথাটা লিখবে, কারণ কোশ্চেনে বলে দিয়েছে যে তুমি কালচারাল সেক্রেটারি তোমাদের স্কুলের, দিয়ে তুমি এটাকে এই নোটিশটা তুমি লিখছো, ঠিক আছে। তো তারপরে নিচে ABC school, যেটা স্কুলের নাম সেটা লিখে দেবে, ঠিক আছে। তাহলে এটা গেল তোমাদের notice writing inter school quiz কম্পিটিশনের উপরে, ঠিক আছে। এটা তোমরা খাতায় লিখে ভালোভাবে প্র্যাকটিস করো। পাশাপাশি তোমাদের যদি কোনো অন্য কোনো কোশ্চেনের অ্যান্সার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু চ্যানেলে আপলোড করে দেবো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।